কি অবস্থা দেখুন, সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো তার মধ্যে মা কালকে এখন মনোরম করতে দিচ্ছে না, তার মধ্যেই এখানে ভিড় ভাট্টা হচ্ছে দেখুন। এই পড়ে যাবে তো। তো দেখুন সব মায়ের কাছে কি ভিড় রয়েছে।
মজা লুটবেন না, মজা লুটা করা বন্ধ করুন, মজা লুটা করা বন্ধ করুন।
উনি উনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। ওনার মাথায়
নেব না।
নিজে নিজে হাতে দেখিয়েছেন যে আমার কোর্ট পেপার সব রেডি।
না স্যার, স্যার স্যার আপনি আপনি কি
রেডি এবার তাহলে ওনাকে উনিই বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না আছে।
স্যার স্যার মানে দূর দূরান্ত থেকে মানুষ এসছে, এমনকি এদেশ থেকে নয় বাংলাদেশ থেকে অব্দি এখানে লোক আসছে। এখনো এখানে একটা ঝামেলা চলছে, তো আবার দেখানোর চেষ্টা করছি পুলিশের কাছে গিয়ে।
দাদা বর্দা, আজকে কি বার? হ্যাঁ, আজকে কি বার? কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি?
হ্যাঁ,
কটা পর্যন্ত বলুন না। আপনি বললেন পরীক্ষা হচ্ছে, কটা পর্যন্ত স্কুল হয় প্রাইমারি? প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয় বলুন না আপনি একটু।
হচ্ছে না,
প্রাইমারি কটা পর্যন্ত স্কুল হয়?
সব ফালতু।
আজকে শনিবার কটা পর্যন্ত স্কুল হয়?
শনিবার হাফ স্কুল হয়।
স্কুলে নিয়ে আসছেন কটা পর্যন্ত স্কুল?
এখন কটা বাজে? টাইম কটা হলো?
পড়াশোনা জানি না,
তুমি পড়াশোনা, আমরা স্কুলে যাইনি তো, আমরা স্কুলে যাইনি।
প্রাইমারি আজকে কটা বাজে এখন আর কটা পর্যন্ত পরীক্ষা হয় প্রাইমারি?
স্যাররা কি বলছে?
সব শিক্ষিতরা ওরা ওরা স্কুলে না গেলেও পাশ করে দেয়।
স্যাররা কি বলছেন?
আজকাল স্কুলে না গেলেও পাশ হয়ে যায়। আপনি স্কুল শিখাবেন না, আজকাল স্কুল শিখাবেন না।
মার কাছে জেনে আসো, মা তো যারা যাওয়ার
হ্যাঁ দিদি, দিদি পড়াশোনা করে কি করবে? চুরি করবে?
না না, ভালো কাজের বাধা এরকম
দিদি তো চাকরি চুরি করছে, পড়াশোনা করে না করবে নাকি? দিদি তো চাকরি এমনি দিতেছে ঘুষ খাইয়া। ছেলেমেয়ের পড়াশোনার দরকারটা কি?
আপনি জানেন না, আমি ওঠে করে জানি না।
দিদি তো ঘুষ খেয়ে চাকরি দিচ্ছে, আজকাল পড়াশোনার দরকারটা কি? আর পড়াশোনা লাগবে না, ওই স্কুলের বাহানা চলে না, স্কুলের বাহানা সরে গেছে।
বুঝেছেন তাই বলে সবাইকে চলে যেতে কেন বললেন না? তাহলে আমি আসলাম না, আমি অত দূর থেকে আসি।
Actually sir actually sir actually sir আমি যেটা বলি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কী হয়েছে বা কী করে সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
কি আছে মানে এনাদের এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন। তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তাই বলছে পথ অবরোধ করতে চাইছে। কি কারণে পথ অবরোধ? মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে নি, থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এটা কোনো সমস্যা নাই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন।
আজ এখানে বিশেষ অনুষ্ঠান ছিল,
মায়ের কাছে ফোন নাম্বার থাকলে বলছে না মাকে আটকে রেখেছে। না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান আপনারা।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কী কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে? তখন বলে জয় মা বললাম ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে গ্যাদারিং
স্যার এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা থানার থেকে?
সেটা আমি সেটা আমার কাছে কোনো পারমিশন কপি উনি দিতেও পারি না, মা আসেনি, তারপর জানবো কী করে?
পারমিশন আমরা ইউটিউবে দেখেছি, পারমিশন ছিল, ইউটিউবে মা দেখিয়েছেন, পারমিশন আছে, হ্যাঁ নিয়েছেন।
পারমিশন আমরাও কিন্তু শুনেছি যে এখানে কিন্তু কদিন আগেই পারমিশন নিয়েছে, পারমিশন নিয়ে
না না, পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন দিয়েছে, আর বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপারে ম্যাটার আছে, তাহলে বড়বাবু এটা বলতে পারেন না আশা করি। ব্যাপারটা এইটাই।
আমরা ইউটিউবে পারমিশন দেখেছি, কোর্ট পেপার দেখেছি যে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ আমরাও কিন্তু সেটা জানি যে এখানে পারমিশন হয়েছে, তারপরেই আমরা এসেছি।
না না, পারমিশন কপি থাকলে তো উনিই বলবেন যে আমার পারমিশন আছে, তাহলে কেন আটকাচ্ছেন, কিন্তু আমাকে কেউ আজ পর্যন্ত বলেনি, এখন পর্যন্ত বলেনি।
না যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম, যে ভিডিও দেখেছিলাম, তো উনি বলেছিলেন যে পঞ্চায়েত, পুলিশ বা এভরিথিং সমস্ত পারমিশন আমার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এটা আমি শুনেছিলাম, দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও সব পারমিশন হয়ে আছে।
শুনেছিলেন। এইবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যে ভিডিও দেখেছেন, যিনি বলেছেন, তা তার কাছে জিজ্ঞাসা করুন, আপনি পারমিশন, আপনি বলেছেন পারমিশন আছে, আর পুলিশ বলছে পারমিশন নাই, তাহলে ওইখানটা ক্লিয়ার হয়ে যাবে। আর কি বলবো আপনাকে?
মানে মধ্যে কথা হলো, মানে পুলিশ বলছে যে এটার কোনো পারমিশন, বৈধ পারমিশন এখন মতো নেই, তাই তো?
বা আমার কাছে উনি, আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি? একটা বলুন না, তাহলে তো আপনি ক্লিয়ার পাবেন।
উনি তো মঙ্গলাবাবু নিজে হাত নিজে হাতে দেখিয়েছেন যে আমার কোর্ট পেপার সব রেডি।
আমার কাছে পারমিশন, হ্যাঁ আরে রেডি, এবার তাহলে ওনাকে উনিই বলতে পারবেন যে পারমিশনটা কি আছে না আছে।
না স্যার, স্যার স্যার আপনি আপনি কি স্যার স্যার মানে কিছু মনে করবেন না, আপনি বড়বাবুর কাছ থেকে আপনিও কি জানার চেষ্টা করেছেন যে বড়বাবুর কাছ থেকে জানার চেষ্টা করেছেন যেখানে পারমিশন আছে কিনা?
আপনাদের আপনাদের ইনফরমেশন পারমিশন নেই। হ্যাঁ,
এখানে পাবলিক বলছে পারমিশন আছে।
আমি তো আমি তো বড়বাবু নির্দেশে ডিউটি করছি, বড়বাবু উনি বড়বাবুই ক্লিয়ার বলতে পারবেন আমার থেকে ভালো যে উনি ব্যাপারটা কি আছে, পুরো ব্যাপারটা কি আছে জানে।
আচ্ছা আচ্ছা, নাকি
এবার জানলে তো আমি যখন তাহলে মারতে এসে আমাদের বলতো যে আমার পারমিশন তাহলে কেন বাধা দিচ্ছে, আমার ব্যাপার তো সত্য এটাই।
এটাই এটাই,
তা আপনি আপনাকে কোনো কাজে বাধা দিলে তাহলে তো আপনি তো পারমিশন, আপনার বড়বাবু পারমিশন দিচ্ছে, আমি কেন আটকাচ্ছে? আপনি তো বড়বাবুকে বলতে পারবেন যে না আপনার আমি অফিস থেকে আটকে দিচ্ছেন, এটা তো বলতে পারবেন।
হ্যাঁ সে তো অবশ্যই।
মানে আপনাদের আটকাতেই বলা হয়েছে আজকে তাহলে?
আটকানো কেন বললেন
না না, পারমিশন নেই বলে কি আটকাতে বলা হয়েছে না?
না? সেটাও না, আমি এসেছি এখানে গ্যাদারিং হলো,
হ্যাঁ,
আর স্যার
এত লোকজন কেন হলো, রোড রোড অনেক গাড়ি ঘোড়া এখানে জাম পড়ছিল। আমি বললাম কী ব্যাপার ঘটনা, বলে এত লোক, তাহলে আপনার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন। ওনাকে ওনাদের প্রথম থেকে যারা যাদেরকে জিজ্ঞেস করুন।
ঠিকই তো বলা হয়েছে টোটোতে এই তোমরা চলে যাও, এখানে কোনো মন্দির
না না আমি বলি না, ভুল হচ্ছে, টোটো চলে যেতে বলে চলেছে, আপনাদেরকে যেতে বলিনি।
না না, যখন আসার সময় হয়েছে, যখন আসার সময়,
না, একজন কিন্তু বললো যে মা ভণ্ড, তোমরা এখানে দেখো না, কি যেন বললো।
বলেছেন আপনারা চলে যান, এখানে কোনো মন্দির নেই,
যখন হয়েছে তখন বলেছে, তখন বলেছে যে আপনারা চলে যান এখান থেকে, ফিরে চলে যান,
বলুন বলুন,
পুলিশ আটকেছে, আর কেউ আটকানে, কোনো জনসাধারণ
এটাই বলেছে। এখন উনি চলে
সেটা বলুন, সামনে বলুন,
আটকায়নি,
সেটা সামনে বলছে না কেন?
চলে গেল।
তাই করে ক্ষমতা নাই।
কি হয়েছে ওরকম করছে উনি?
মজা লুটবেন না,
উনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন।
মজা লুটা করা বন্ধ করুন।
আমার ওনার উনি বয়স্ক, উনি বয়স্ক, মাথা ডিস্টার্ব আছে ওনার, ওনার মাথায় একটু
কেন বয়স্ক? নেব না, নেব না।
ওনার
আচ্ছা, একশো টাকা কিসের জন্য দিচ্ছে? একশো টাকা কিসের জন্য দিচ্ছে?
ওনার মাথা
একশো টাকা কিসের জন্য দিচ্ছে?
মজা লুটা বন্ধ করুন।
একশো টাকা কিসের জন্য দিচ্ছে?
মিষ্টি খেতে, মিষ্টি খেতে মাকে ধরে নিয়ে গেছে না, পকেট ভর্তি পারবে সেই কারণে দিচ্ছে।
কি কারণে মিষ্টি?
দাদা আমাকে মুখ বন্ধ করো।
মানে সুখে,
যদি বন্ধ করো, লক্ষ্মীর ভান্ডার একশো টাকার পুলিশ,
ঠিক আছে, ওনার সাথে কথা বলা।
মজা লোটে।
মানে কি এটা এটা
যাবেন কেন?
দিদি দিদিভাই মাথা ঠান্ডা করুন, চিল্লামিল্লি করে কিছু হয় না।
স্যার
উনারা সরান, উনি মজা লুটে।
ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। ওনার আমার আমার কথাটা শুনুন, চিল্লামিল্লি করে মাথা গরম করে কোনো কাজ
না না স্যার স্যার এখানে একটা খারাপ দেখাচ্ছে না, একশো টাকা কি কারণ দিয়েছে?
না না, কে যেন বলছে কেউ তো দশ টাকা বার করায় না, বলছে কি ওই জন্য একশো টাকা বার করে দিচ্ছে, যে এমনি একশো টাকা।
হয় কি বলুন? দিদি একটা কথা বলি, দিদি একটা কথা বলি শোনেন,
কিন্তু পুলিশ তো বলছে না তারা মাকে তুলে নিয়ে যায়নি।
একশো বার তুলে নিয়ে মা কোথায় গেল? মা যদি তুলে না যাবে, মা কোথায় গেল? মা হ্যাঁ হ্যাঁ, তাহলে খুঁজে দিক।
ছোট ছেলেকে জিজ্ঞেস করেন, কেউ যদি জিজ্ঞেস করে তোর ঘরে মাছ কেন হচ্ছে না, আপনার ছোট ছেলে বলতে পারবে? পারবে না তো। তাহলে এটা ঠিক সেম জিনিস, বুঝাতে পারলাম?
জিনিস নয় দাদা, এই দাদা
তিন জায়গা হবে, ওখানে হচ্ছে না, হচ্ছে না, এখানে হচ্ছে না।
তাহলে আমি আমি তো মায়ের সঙ্গে তো আমার তো যোগাযোগ নেই, মায়ের সঙ্গে আমার যোগাযোগ নাই, মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করুন তাহলে বলে দেবে।
না না, উনি উনি যদি থানায় থেকে থাকেন তো আপনি
উনি উনি থানা থেকে বেরিয়ে চলে গেছেন, উনি বড় সঙ্গে কথা বলে বেরিয়ে চলে গেছে, এটুকু আমি জানি।
আচ্ছা,
এটা এবার বর্তমানে আছে কিনা থানাতে সেটা
উনি বেরিয়ে গেছেন থানা থেকে, উনি কথা বলছেন।
মানে আমি শুনেছি, আমি নিজে দেখেও নাই জানিও নেই, আমি শুনেছি ওনাদের যারা লোকজন এসেছিলেন Bardhaman থেকে, ওনারা এসে বলছিলেন, কথাবার্তা বলে কি বলছিলেন যে ওনার মা গেছে থানায় কথা বলছে, তারপরে তারপর সেই ভক্তরা চলেও গেছে, এটুকু বলতে পারি। আমি তো তাদের কাউকে দেখতেও পাচ্ছি না। এবং এবং Bardhaman এ যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে পাবেন, ওই যে ভক্ত লোক কাছে কথা বলছেন যে আমি Bardhaman এর লোক, আমি মায়ের লোক, ওনার সঙ্গে কথা বলে পাবেন।
পুলিশ কখনো সেটা নিজের দায়িত্ব নেবে না, পুলিশ নিষ্ক্রিয়ভাবে থাকতে চাইছে, এটা আমরা যেটা বুঝতে পারলাম। কিন্তু এই হাজারো যে ভক্ত, এই যে হাজারো ভক্তের যে একটা ধরুন করুণ আবেদন, সেইটাকে মা এসে বলুক যে আমি আজকে বসবো না, বা ফোন করে ভিডিও কলে, এনিওয়ে মা বলেছেন যেহেতু আসছে।
মা তো আসছে বলছি,
কাকে বলেছে? কাকে বলেছে?
জানি না, মায়েরই লোকজন হয়তো হবে, ওনারা আসছে, সেটা আমরা দেখি কখন আসে।
মায়েরই লোক বলে
কতক্ষণ আগে দেখেছেন সেটা?
এক ঘন্টা আগে।
এক ঘন্টা। এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
এক ঘন্টা আগে বলতে পারবো না।
দেখুন আবার যারা ফিরে গেছিলেন আবার অনেকে সব কিন্তু খবর পেয়ে চলে আসছেন।
মা সোনা মায়ের জয়।
তো দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু মানুষের কাছে কিন্তু পুলিশ গাড়ি কিছুই না। সবাই যদি মা কাছে এরকম করে পুলিশ গাড়ি কিছুই করতে পারবে না।
তখন তো মায়ের মন্দিরে তো অনেক প্রবলেমের কারণে পুলিশ এসছে এখানে, আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। তো অবশেষে মা আসছে, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি, মায়ের সাথে দেখা করব। ঠিক আছে, এতটুকুই। সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দিদি একবার জয় কৃষ্ণকালী মায়ের
জয়। কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের
জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আগে বলবো আমি মঙ্গলা মায়ের জয়, কারণ মঙ্গলা মায়ের জন্য আমরা পেয়েছি কৃষ্ণকালী মাকে। কারণ আমাদের জান হলো মঙ্গলা মা, তারপর কিন্তু আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি। নাম জপ করে আমরা উপকার পাচ্ছি ঘরে ঘরে সবাই। তাই সবাই মিলে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। যেখানে
ভালো হচ্ছে একটা জিনিস, ভালো হচ্ছে একটা জিনিস, মন্দির হচ্ছে, এইটুকু।
সব দিকে থেকে লোক আসছে। হ্যাঁ, তাই তো আপনারাও তো দেখছেন।
হ্যাঁ,
এটা আমাদের এইটাই মঙ্গল।
আমরা চাইছি যে একটা মন্দির হোক,
মন্দির হোক,
একশো বার, একশো বার, হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু একটা ইয়ে হইলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা খুব ভালো হয়, আমাদের এটা সুবিধা হয়। হ্যাঁ, কিন্তু
আচ্ছা, পুলিশ তো প্রশাসন নাকি চাইছে যে না হয়,
হ্যাঁ, পুলিশ প্রশাসন এখন জানি না কি হবে, এটাই হচ্ছে কথা।
এখানে বলছে ঝামেলা হবে এই এই এর জন্য নাকি নানান রকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জানি না স্যার কি হবে, আমি সেটাও বলতে পারবো না।
আচ্ছা, কালকে কালকের পরিস্থিতি কি হয়েছিল এখানে?
কালকে আমি জানি না, কাজে গেছিলাম।
কাজে গেছিলেন? শুনেছি নাকি কালকেও নাকি এখান থেকে সবাইকে পুলিশে নাকি সবাইকে বের করে দিয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি কাজে গেছি। হ্যাঁ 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 সত্যি। এখানে কালকে কালকে পুলিশ এসেছিলো, কিন্তু আজকেও এসেছে, কিন্তু
মানে আপনি দেখেননি, কিন্তু আপনাদের এখানে লোকের কাছে শুনেছেন। পুলিশ কালকে এসে কি মানে ভূমিকা নিয়েছিল ওখান থেকে? ঠিক আছে,
কিন্তু ভূমি।
এই
দেবো তাই আমি তো
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ওই দাদাকে একটু দিন।
ওনাকে আপনি আপনি নিজে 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 রাখুন, এই নুন, রাখুন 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 রাখুন।
আমি তো মার কাছে, মায়েরই তো আমি মেয়ে, আমি মার কাছে আমি দশ বার এসেছি। মা আমার ছেলে, হ্যাঁ আমি দশ বার এসেছি মার কাছে।
দশ বার এসছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মায়ের এখানে এসে আমি খুবই ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই এখন।
আচ্ছা
তা এখন আজকে যেই শুনলাম যে এখানে মায়ের এখানে প্রতিষ্ঠা করবে, ভিডিওতে দিয়ে দিয়েছে যে আজকে রবিবার একটা মায়ের একটা ইয়ে আছে, লোকজনও বেশি হবে, তার জন্য আমি মায়ের একটুখানি সহযোগিতা করতে এসেছি, লোকজন একটুখানি ইয়ে করার জন্য, তাই আমি একটু এসে, হ্যাঁ এতদিন আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই আমরাও আজকে উদ্দেশ্যে এসেছি যে এতদিন যেহেতু এখানে ভিডিও করে গেছি, আজকে মন্দির খুলছে, সে উদ্দেশ্যে আমরাও এসেছি।
তার জন্য এসেছি মায়ের কাছে। এখন এসে তো দেখি খুব খারাপ মার অবস্থা, পাবলিকটাই কি করে দিল।
হ্যাঁ, আচ্ছা,
Krishna Khali মায়ের কাছে স্বপ্ন পেয়েছি আমি, আমার কাছে চূড়া চেয়েছে, মাথার মুকুট চেয়েছে, আর বলেছে আমার জন্য বোঁদে আনবি, বোঁদে খাবো।
মানে মানে কৃষ্ণকালী মা আপনাকে স্বপ্ন স্বপ্ন দেখিয়েছিল?
কৃষ্ণ আমার স্বপ্ন দেখেছে, দেখেছি আমি, আমার ঘরেও গেছেন উনি, আর আমি ওনাকে, আমাকে দেখে হাসছে। আমি বলছি তুমি আমার ভাঙা ঘরে এসছো? বলে হ্যাঁ আমি এসছি, তুই আমার জন্য দুটো মুকুট নিয়ে যাবি আর বোঁদে নিয়ে যাবি। আমি তাই এসছি অনেক আশা করে। এসে তো মায়ের ওপর যে এরকম এই লাঞ্ছনা, এইগুলো গঞ্জনা আমরা সহ্য করতে পারছি না। এই তো এ তো স্বাভাবিক ব্যাপার, আমরা হিন্দু সমাজে একটা মন্দির হবে আর আমরা যা আসবো, আমরা বিপদে ডাক্তার দেখাতে পারছি না, যে কোনো কিছু সর্দি কাশি হলে পাঁচশো টাকা ভিজিট, আর সেখানে ওষুধ এক গাদা লিখে দেয়, আমরা কিনতে পারি না, কলকারখানা নেই, আমাদের ইনকাম নেই, আমরা তো খুব কষ্টে আছি।
ভিজিট।
তো এখানে আসি মনেও একটু শান্ত পাই, সান্ত্বনা পাই, আর একটু মায়ের কথা শুনি আমরা একটু মনে বল পাই, হাত পাও চলে। আমাদের তো একেবারে সব কিছু আর মার ওপরে এইরকম ভগবান একটু সহায় হয় যেন, যেন জনগণও সহায় হয়, সবাই যেন মাকে একটু সাহায্য করে, আর মা থাকলে সবাই সবার ভালো হবে, এটা আমি জোর গলায় বলতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা ভালো হয়ে যাই তো আমরা সেটাই আমরা চাইবো, আমরা সেটাই চাইবো।
অবশ্যই অবশ্যই।
আমরা কোথায় পাবো হাজার হাজার টাকা, কোথায় পাবো?
সকাল কটার সময় বেরিয়েছিলেন?
আমরা ভোরবেলা,
হ্যাঁ, ভোরবেলা বেরিয়েছেন।
হ্যাঁ, পূজা দিয়াই। আমার বাড়ি কালী ঠাকুর আছে তো, মনসা মনসা ঠাকুর, ওই পূজা টুজা দিয়ে আই.
ও আচ্ছা, আপনার বাড়িতে কালী ঠাকুর আছে? আচ্ছা আচ্ছা।
এ নিন, এটা নিন আপনার জন্য। বাঁ হাত দিয়ে দিচ্ছে, হ্যাঁ, কিছু মনে করবেন না। এই একটু তুলে দিন, তুলে দিন, তুলে দিন। আচ্ছা ঠিক আছে, দেখেন মা আসার কথা নাকি বলেছে, এবার বলতে পারছি না কি পরিস্থিতি হবে, দেখেন না হলে তারপরে আস্তে আস্তে চলে যাবেন। ঠিক আছে, এখনো মায়ের এক পলক দেখার জন্য বসে রয়েছে, সেই ভোরবেলার থেকে কিন্তু এনা এসে বসে আছে, কিছু খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া হয়নি।
বসে চারটে পর্যন্ত অপেক্ষা করবো, দেখি কি না না কিছু খাইনি, তারপরে এখন
বলছেন আমাদের শরীরের পক্ষে, শরীরের ব্যাপারে আমরা তো সেই জন্য এসেছি। তা মা মঙ্গলাচণ্ডী যদি আমাদের একটু দেখা দেন বা বলেন যে তুমি চলে যাও, তোমার এতে ভালো হবে, আমরা ওতেই সন্তুষ্ট, ওতেই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক মা কখন আসে বা আদৌ আসে, আসতে এসে পৌঁছাতে পারবি কিনা।
দেখি মা কখন আসে, মার অপেক্ষায় রয়েছি, মার অপেক্ষায় রয়েছি। অত দূর থেকে এত কষ্ট করে ব্রিজ টপকে টপকে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি বারাসাত থেকে,
বারাসাত থেকে। আচ্ছা,
চব্বিশ পরগনা।
চব্বিশ পরগনা।
খাওয়া দাওয়া হয়েছে কিছু?
না আমরা এখনো কিছু খাইনি, এই তো আসলাম, এসে তো লাইন দিয়েছি, একটু মায়ের প্রসাদ পেলাম এখানে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি বাহার দিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না কথা।
আমাদের আমরা আমরা তো আমরা
আচ্ছা, কিছু
আমাকে আগে একটা
এই দোকান থেকে অল্প কিছু নিয়ে এলাম, সামান্য কিছু দিই আপনাদেরকে।
দিয়েছি আগে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার দেওয়া হয়েছে একটা, ঠিক আছে,
দিয়ে দিচ্ছি দাঁড়াও। এটা রাখো, এটা খেয়ে নিন, জল খেয়ে নিন।
এই নিন, বাঁ হাত দিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না।
ধরুন, জলের বোতল আছে কি আপনার কাছে?
হ্যাঁ
একটাই আছে। হ্যাঁ নিন, ধরুন। আমার কাছে জলের বোতল কিন্তু আর নেই।
আচ্ছা, একটু ভাগ করে নেবেন, আমরা সেইভাবে তো সেইভাবে নিয়ে আসিনি, কয়েকজনকে দেখলাম যদি সেরকম কাউকে পাই, ঠিক আছে, সেই জন্য।
দেখো ওই গোপাল, আপনার গোপালে
হ্যাঁ,
হ্যাঁ চ্যানেল ইউটিউব দেখেন যখন
এই যে গোপাল, নাড়ু গোপাল, নাড়ু গোপাল চলে এসছে।
হ্যাঁ এই তো দিচ্ছি তো, আমার কাছে আছে আর দুটো তিনটে পড়ে
হ্যাঁ,
দিদিকে আগে দিই।
সেই কৃষ্ণ, সেই গোপাল, সেই কৃষ্ণকালী।
আছে, তো দিচ্ছি এই হ্যাঁ বাবু,
এই যে তোমার ইউটিউব দেখি, এটা
আচ্ছা
আচ্ছা আচ্ছা
টিফিন দেখি, সবাই না খেয়ে বসে আছি।
হ্যাঁ নিন, হ্যাঁ এইটা একটা দিলাম, আর তো আর তো আর তো নেই আমার কাছে, স্টক শেষ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এই আপনাদের এই একটা লাস্ট লাস্ট জলের বোতল আছে আপনাদের জন্য, ঠিক আছে।
তাহলে বেশ, আপনাকে দিয়ে দিই, ব্যাগে দিয়ে দিই, ব্যাগে দিয়ে দিই, দিদিকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানটায়। হ্যাঁ
এনারাও কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ সব আমি দেখি, এই দাদার ভিডিও দেখি, আপনার দেখি।
মঙ্গলা মা আসছেন, কিন্তু মানুষ অতি আগ্রহ হয়েছে। শুধু দেখুন মানুষের মধ্যে, মানুষের মধ্যে কি রকমের দেখুন আগ্রহ রয়েছে। দেখুন মাকে ঘিরে নিয়ে সবাই কি করে আসছেন দেখুন। লাইনে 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 সব লাইনে চলে যান। দেখুন অতি আগ্রহী আমরা ছিলাম। এই ভিডিও বন্ধ করো, বন্ধ করো।
তো দোকান
জানি না কি কারণে ভিডিও বন্ধ।
ওই দাদা, আপনার কথা সত্য, আপনি বলছিলেন যে আসবে, আর ওই লোকটা বারবার মোটরসাইকেলে বারবার করে বলছে যে আসবে না, আসবে না, হ্যাঁ
বারবার করে বলছি না।
ঠিক ঠিক ঠিক,
মানুষ এটাকে থামাচ্ছে যাতে মানুষ না আসে, মানুষ যাতে না আসে, মায়ের কাছে না আসে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
হ্যাঁ
এটা বন্ধ করুন।
হ্যাঁ তো দেখুন সব মায়ের কাছে কিভাবে ভিড় করে রয়েছে।
হ্যাঁ,
আরে আপনার
জানি না কেন কি যে সমস্যা একটা হয়েছে।
আচ্ছা আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, এই এইভাবে ঝামেলা করবে না। আচ্ছা লাইনে দাঁড়িয়ে যান আপনারা, লাইনে দাঁড়িয়ে যান, আরে লাইনে দাঁড়িয়ে যান আপনারা। দেখুন মানুষ কিভাবে হুমড়ি খেয়ে পড়ছে, কি করে হুমড়ি খেয়ে পড়ছে। লাইনে যান, লাইনে যান, আচ্ছা আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। আচ্ছা গাইডটা কোথায়? গাইড কই দাদা? গাইডটাকে এখানে করুন। আচ্ছা গাইড দিয়ে এগুলো ঠিক করুন না আগে।
এই কথা শুনবো এখন আর চলো।
হ্যাঁ আরে অলরেডি অলরেডি ভিডিও হচ্ছে ওখানে।
নিও না, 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 তারপরে সমস্যা তো
দেখি এখন কি
আরে সবাই চুপ করুন না, চুপ করুন সবাই। করবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও করতে
ঠিক আছে, হ্যাঁ দেখেন এটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি সবাই। এবার কিছু
হুম,
মা চলে গেছে, কি হলো?
ও দাদা বারণ করছে দাদা,
দাদা আমরা এতক্ষণ বিয়ে করিনি, অলরেডি কিন্তু অনেকে করে নিয়েছে। আমাদের বারণ করা বলা হয়েছে, ওইখানের লোকগুলো অলরেডি করে নিয়েছে, আমরা করিনি।
দাদা সমস্যা হয়,
ওখানে একজন করছিল, ওনাকে না করা হলো, কি বলবো আমরা আমরা করিনি, আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
বলছি তো শুনছে না,
আমরা এখন এই বন্ধ হয়েছে, এখন আমরা ইয়ে।
কথা বলা যাবে না। তুমি আমি যেটা বললাম সেটাই, বুঝলে তো? যেটা তোমায় বললাম যদি কারণটা উনি ওটা।
হ্যাঁ আরে এখানে অনেকে ভিডিও দেবে সব মা চলে যাবে, আমরা
আচ্ছা তাহলে এখন ওয়েট করতে হবে, তাই তো? এখন ওয়েট করতে হবে।
দেখুন দেখুন কি অবস্থা, দেখুন সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো তার মধ্যে মা কালকে এখন মনোরম করতে দিচ্ছে না, তার মধ্যেই এখানে ভিড় ভাট্টা হচ্ছে। দেখুন এই পড়ে যাবে তো। দেখুন।